ফের কিষান মান্ডিতে চাল বিক্রিতে অনিয়মের অভিযোগের আগেও আমরা দেখেছিলাম রেশন বন্টন দুর্নীতির তদন্তে যখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা নামে এবং সেই সময় কিন্তু একাধিক দুর্নীতির খবর সামনে এসেছিল এবং সেই সঙ্গে এই খবর সামনে এসেছে কিষান মান্ডিতে চাল বিক্রির সময় কিন্তু কৃষকদের সঙ্গে অনিয়ম হচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ সামনে আসে। এবার মুর্শিদাবাদের ভগবানগোলায় সেখানে যে খবর সামনে আসছে, কুইন্টাল পিছু 5 কেজি অতিরিক্ত চাল বিক্রির জন্য চাপ দেওয়া হচ্ছে কৃষকদের এবং এই অভিযোগের পরেই কিন্তু আজ সকালে ভগবানগোলায় সেখানে কিষান মান্ডিতে বিক্ষোভ দেখাতে থাকেন চাষিরা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ ভট্টাচার্য। সুদীপ, তোমার কাছে জানতে চাইবো ঠিক কি অভিযোগ সামনে আসছে, কি বলছেন চাষিরা?
হ্যালো,
সুদীপ, শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে।
তোমার কাছে জানতে চাইবো যে ইতিমধ্যেই ভগবানগোলায় যে বিক্ষোভের ছবি দেখতে পাওয়া গিয়েছে, যে অভিযোগ চাষিদের যে কুইন্টাল পিছু তাদের কিন্তু অতিরিক্ত 5 কেজি চাল বিক্রি করার জন্য চাপ দেওয়া হচ্ছে কিষান মান্ডিতে, ঠিক কি অভিযোগ?
দেখো, মুর্শিদাবাদ জেলাতে গত দুদিন আগে মুর্শিদাবাদ জেলার ফারাক্কাতেও দেখা গিয়েছিল একই চিত্র। এবার দেখা গেল ভগবানগোলাতে রাজ্য সরকারের উদ্যোগে যে সহায়ক মূল্য ধান কেনার কাজ চলছে বিভিন্ন কিষাণ মান্ডিতে, এক কুইন্টাল ধানের দাম যেখানে 2203 টাকা, কিন্তু ভগবানগোলা কিষাণ মান্ডিতে কৃষকদের দাম থেকে অতিরিক্ত ধান বিক্রি করতে চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ। এই ঘটনার জন্য কিষাণ মান্ডিতে আজকে সকাল থেকে বিক্ষোভ দেখিয়েছেন কৃষকরা। মিল মালিক ও সরকারি আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ আঙুল তুলেছেন তারা। যদিও ইতিমধ্যে এই ঘটনার জেরে তীব্র উত্তেজনা তৈরি হয়। কিষাণ মান্ডিতে দীর্ঘক্ষণ ধরে চলে বিক্ষোভ। কৃষক বাজারে যে ন্যায্য মূল্যে যে ধান ক্রয় যেটা করা হচ্ছে সেখানে কুইন্টাল প্রতি 5 কেজি করে বেশি ধান নেওয়ার অভিযোগ তুলেছেন এই ক্রেতাদের বিরুদ্ধে। এবং ভগবানগোলা 2 নম্বর ব্লকে এই ঘটনাটি ঘটেছে, যার কারণে তীব্র উত্তেজনা তৈরি হয়। যদিও চাষিদের দাবি যে আমরা 5 কুইন্টাল করে অতিরিক্ত আমরা দেবো না, যতটুকু ধান আছে সেই কুইন্টাল প্রতি ন্যায্য মূল্যের ধান আমরা দেবো এবং সেই ধান দেওয়ার দাবি জানিয়েই এই বিক্ষোভ প্রদর্শন করা হয়। সৌমজিৎ।
একেবারেই ধন্যবাদ সুদীপ। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, ফের কিষান মান্ডিতে ধান চুরি, কুইন্টাল পিছু 5 কেজি অতিরিক্ত চাল বিক্রি করানো হচ্ছে চাপ দিয়ে কৃষকদের, এমনটাই কিন্তু কিষান মান্ডির বিরুদ্ধে অভিযোগ ভগবানগোলায়। সেখানে এই অভিযোগের পরেই বিক্ষোভ দেখাতে থাকেন আজ সকালে চাষিরা। এর আগেও আমরা দেখেছিলাম যে একাধিক কিষান মান্ডিতে সেখানে এই অভিযোগ সামনে এসেছিল যে কৃষকদের সঙ্গে চাল বিক্রির সময় কিন্তু অনিয়ম হচ্ছে, ফরেরা তারা জোর করে কৃষকদের কাছ থেকে বেশি দামে চাল কিনছেন বা তাদের কাছ থেকে কোনো সময় অতিরিক্ত চাল নেওয়া হচ্ছে কম দামে, এমনটা কিন্তু অভিযোগ করছেন তারা। আপনাদের শোনাবো ভগবানগোলায় চাষিরা তারা ঠিক কি অভিযোগ করছেন।
মেল পার্টিতে নিয়ে নিচ্ছে 5 কেজি করে ধান কুইন্টালে।
আপনারা ওদেরকে বলছেন না যে আমরা 5 কেজি করে বেশি নিয়ে
আমরা বললে তো ধান নিবে না, ঘুরিয়ে নিয়ে যেতে হবে বাড়ি।
সেটা মানে কারা নিবে না?
মেল পার্টি নিবে না।
5 কেজি করে বেশি দিলে ওরা নিবে, সেটাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেউ পাশে আছে?
কেউ নাই, কেউ নাই।
কেউ না, ওরা তো চলে গেছে। এখন এদেরকে বলছি, ওরা এই করছে
আপনারা কি
মেল মালিক যা
করছে।
নিজে ইচ্ছাতে 5 কেজি বেশি দিচ্ছেন না ওরা জোর করে নিচ্ছে?
করবে তাই, জোর করে নিচ্ছে কুইন্টালে 5 কেজি করে,
জোর করে এখন কি করবো, নিয়ে এসে ঘুরিয়ে নিয়ে দেবো, এখন বাধ্য আমাদেরকে দিতেই হচ্ছে।
সেটা যে 5 কেজি বেশি নিচ্ছে এটা কোন মানে কুইন্টাল প্রতি না সেটা
কুইন্টাল প্রতি।
কুইন্টাল প্রতি?
রাজ্য সরকারের উদ্যোগে সহায়ক মূল্যে ধান কেনার কাজ চলছে বিভিন্ন কিষাণ মাণ্ডিতে। আর সেই জায়গায় দাঁড়িয়ে ভগবানগোলায় কিষাণ মাণ্ডিতে কৃষকদের যে অভিযোগ, একই দামে অতিরিক্ত ধান বিক্রি করতে চাপ দেওয়া হচ্ছে তাদের। এই অভিযোগ তুলে আজ সকালে কিষাণ মাণ্ডিতে বিক্ষোভ দেখাতে থাকেন কৃষকরা। মিল মালিক ও সরকারি আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলেন তারা। ধানের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলে এই অতিরিক্ত ধান বিক্রির জন্য চাপ দেওয়া হচ্ছে বলে অভিযোগ কৃষকদের। কিন্তু একই দামে অতিরিক্ত ধান বিক্রি না করার সিদ্ধান্তে অনড় থাকেন কৃষকরা। তার প্রতিবাদে ওই কিষাণ মাণ্ডিতে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান কৃষকরা। এর আগেও কিন্তু একাধিক জেলায় কিষাণ মান্ডিতে যে অভিযোগ সামনে এসেছিল, সেখানে কৃষকদের থেকে কম দামে বেশি চাল বিক্রি করা হচ্ছে, তাদের জোর করে সেখানে চাল বিক্রি করা হচ্ছে, বেশি পরিমাণে চাল বিক্রি করানো হচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ করেছিলেন কৃষকরা। এবং ভগবান গোলায় মুর্শিদাবাদের এর আগে ফারাক্কা, এবার ভগবান গোলায় সেখানে ঠিক একই অভিযোগ, কৃষকদের যে অভিযোগ সামনে এসেছে, তাদের কম দামে অর্থাৎ যে ন্যায্য মূল্য যে দাম, সেই দামের মধ্যেও তাদের কিন্তু বেশি পরিমাণ অর্থাৎ অতিরিক্ত পরিমাণে চাল বিক্রি করতে চাপ দেওয়া হচ্ছে। কুইন্টাল পিছু 5 কেজি চাল বিক্রিতে চাপ দেওয়া হচ্ছে, এমনকি শ্রমিকদের টাকাও দিতে হচ্ছে চাষিদেরই।
সরকারকে সাফ বলে দেন না যে আমরা ধান নিতে পারবো না, আপনারা চাষিদেরকে ধোঁয়াশায় রাখছেন কেন?
ভগবানগোলায় কিষাণ মান্ডিতে বিক্ষোভে ধান চাষিদের। রাজ্য সরকারের উদ্যোগে সহায়ক মূল্যে একদিকে যখন ধান কেনার কাজ চলছে বিভিন্ন কিষাণ মান্ডিতে, তখন একই কুইন্টালের ধানের দাম 2203 টাকা, কিন্তু ভগবানগোলায় কিষাণ মান্ডিতে কৃষকদের একই দামে অতিরিক্ত ধান বিক্রি করতে চাপ দেওয়া হচ্ছে। এই অভিযোগ তুলে শনিবার সকালে কিষাণ মান্ডিতে বিক্ষোভ দেখালেন কৃষকরা। ইতিমধ্যেই রেশন বন্টন দুর্নীতি যে দুর্নীতির সামনে আসতেই কিন্তু তদন্ত করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। আর সেই মাঝেই কিন্তু একাধিক জায়গায় আমরা দেখেছি যে যেমন রেশনের সামগ্রী কম দেওয়ার অভিযোগ সামনে এসেছিল, তেমনই কিন্তু এই যে কিষাণ মান্ডিগুলির যে বেহাল দশা, এমনকি সেখানে কৃষকদের থেকে চাষিদের থেকে কম দামে তাদের কাছ থেকে যে চাল কেনা হচ্ছে এবং বেশিরভাগ যে লভ্যাংশের বেশিরভাগই কিন্তু যাচ্ছে সেখানে ফরেদের কাছে, এমনটা কিন্তু অভিযোগ সামনে এসেছিল।
বলে দেন না, সরকারকে সাফ বলে দেন না যে আমরা ধান নিতে পারবো না, আপনারা চাষিদেরকে ধোঁয়াশায় রাখছেন কেন?
এবার সেখানে যে অভিযোগ ভগবানগোলায়, মুর্শিদাবাদের ভগবানগোলায় সেখানে যে অভিযোগ করেছেন কৃষকরা, চাষিরা, তাদের অভিযোগ কুইন্টাল পিছু তাদের 5 কেজি অতিরিক্ত চাল বিক্রির জন্য চাপ দেওয়া হচ্ছে কিষাণ মান্ডিতে।
মিল মালিক ও সরকারি আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ আঙুল তোলেন তারা।
সরকারকে সাফ বলে দেন না যে আমরা ধান নিতে পারবো না, আপনারা চাষিদেরকে ধোঁয়াশায় রাখছেন কেন?
ধানের গুণগত মান নিয়ে প্রশ্ন তুলে এই অতিরিক্ত ধান বিক্রির জন্য চাপও দেওয়া হচ্ছে বলে অভিযোগ। কিন্তু একই দামে অতিরিক্ত ধান বিক্রি না করার সিদ্ধান্তে অনড় থাকেন কৃষকরা। তার প্রতিবাদে ওই কিষাণ মান্ডিতে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখান কৃষকরা। আপনাদের শোনাবো সরকারি আধিকারিকরা তারা কি বলছেন।
ডিসি যে ডিসিশনটা আছে সেটা অ্যাকচুয়ালি আমরা তো সেটা ডিসিশন নিতে পারবো না, তার কারণ এটা অ্যাকচুয়ালি মিলার সঙ্গে মিলারকে যেরকম ডিসিশন দিয়েছে সেরকমই করছে ওরা যত পার্সেন্ট নিচ্ছে। ভালো ধান থাকতে যদি কেউ 5 কেজি করে বেশি নেয়, বলছি তো, যদি এখন অবধি কেউ নেয়নি, যদি কেউ নেয়, চাষিরা তো বললে তো আমার কাছে আসবে, তো আমাদের এখানে অফিসে তো আসবে, আমরা তো অফিসে প্রেজেন্ট আছি, মানে সকাল 9:30টার পর থেকে 9টার পর থেকে মোটামুটি রাত্রি একটাও যে একটা দেড়টার সময় বাড়ি যায়।
কিন্তু চাষিরা তো বলছে।
এই অবধি তো কেউ আসেনি এখন অবজেকশন করতে। যদি কেউ আসে নিশ্চয়ই তার প্রবলেমটা দেখা যাবে।
কৃষক বাজারে চলছে ন্যায্য মূল্যে ধান ক্রয়ের কার্যকারিতা। এই ধান ক্রয়ের মাধ্যমেই দেখা গেল নিয়মের মাঝেই অনিয়মের ছবি। কুইন্টাল প্রতি 5 কেজি করে বেশি ধান নেওয়ার অভিযোগ উঠল ধান ক্রেতাদের বিরুদ্ধে। ঠিক এই ঘটনা নিয়ে রীতিমতো সরব হয়ে ওঠে চাষিরা। এই ঘটনা মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার 2 নম্বর ব্লকের। রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার যেখানে প্রকাশ করেছেন স্বচ্ছভাবে মূর্তি আনার, তারপরও কেন সরকারি আধিকারিকরা সে বিষয়ে কোনো কর্ণপাত করছেন না, সে বিষয়ে যখন প্রশ্ন উঠছে যে অভিযোগ কৃষকদের যে তাদের কাছ থেকে কিন্তু 5 কেজি অতিরিক্ত চাল বিক্রি করার জন্য চাপ দিচ্ছেন, সেখানে কিষাণ মান্ডির থেকে চাপ দেওয়া হচ্ছে। এমনকি চাষিদের আরো অভিযোগ, রাইস মিলের মালিকরা এখানে ধান কিনতে আসছেন, তাদের নিজস্ব লরিতে ধান কিনতে এলেও তাদেরকেই অর্থাৎ শ্রমিকদের যে টাকা দিতে হচ্ছে তা কিন্তু চাষিদেরকেই দিতে হচ্ছে। আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি বিজেপি বিধায়ক গৌরশঙ্কর ঘোষের সঙ্গে। আপনাকে স্বাগত জানাই নিউজ টাইমে। আপনার কাছে জানতে চাইবো, ভগবানগোলায় সেখানে এক অভিযোগ সামনে এসেছে, চাষিরা অভিযোগ করছেন যে সেখানে কুইন্টাল পিছু 5 কেজি অতিরিক্ত চাল বিক্রির জন্য কিষাণ মান্ডিতে চাপ দেওয়া হচ্ছে কৃষকদের। এমনকি যারা রাইস মিলের মালিক তারা চাল কিনতে আসছেন, তাদের শ্রমিকদেরও কিন্তু টাকা দিতে হচ্ছে এই চাষিদেরকেই।
দেখুন, রাজ্য জুড়ে এই অব্যবস্থা চলছে। মুর্শিদাবাদ জেলার বিভিন্ন জায়গায় কিষাণ মান্ডি হয় ধান সংগ্রহ করছে না, কোথাও ধান সংগ্রহ করলে এক কুইন্টালে 7 কেজি বেশি ধান দিতে হচ্ছে। অর্থাৎ সব দিক থেকে চাষিদেরকে ঠকানো হচ্ছে। কিষাণ মান্ডি এক জায়গায় বসে ধান সংগ্রহ করছে, গ্রামে গ্রামে ক্যাম্প করছে না, ফলে দূর দূরান্তের মানুষ তারা ক্যাম্পে আসতে পারছে না।
তাই দালালের কাছে বিক্রি করতে হচ্ছে, ফোরের কাছে বিক্রি করতে হচ্ছে, ফোরে দালালরা গিয়ে সেই ধান কিষাণ মান্ডিতে বিক্রি করছে। চাষিরা সর্বশান্ত। বর্ষা ঠিক মতো না হয়, যেমন ফসল ধানের ফলন ঠিক হয়নি, একই সঙ্গে চাষিরা দাম পাচ্ছে না। আর কিষাণ মান্ডিতে গেলে কৃষকদেরকে ঠকানো হচ্ছে, এক কুইন্টালে 7 কেজি ধান বেশি নেওয়া হচ্ছে। আমরা অবিলম্বে হস্তক্ষেপ চাইছি যেন চাষিদেরকে ঠকানো না হয়, চাষিরা যেন ন্যায্য দাম পায় এবং কিষাণ মান্ডি থেকে প্রত্যেক কৃষক যেন ধান বিক্রি করতে পারে। যারা দূর দূরান্তে আছে তাদের জন্য গ্রামে গিয়ে যেন কিষাণ মান্ডি থেকে গিয়ে ধান সংগ্রহ করা হয় এবং ওজনে যেন তাদের ঠকানো না হয়। এক কুইন্টালের জন্য এক কুইন্টালে নেওয়ার দাবি আমরা জানাচ্ছি। রাজ্য সরকারকে অনুরোধ করবো এ ব্যাপারে অতি দ্রুত যেন পদক্ষেপ নেয়, না হলে রাজ্য জুড়ে বিক্ষোভ শুরু হবে।
একেবারেই ধন্যবাদ আপনাকে।